যেই নারী স্বামীর কথার অবদ্ধ হয় স্বামীর কথার বাহিরে যায় সে শুধুমাত্র স্বামীর কথাকে অবজ্ঞা করে না বরং সে আল্লাহর হুকুমকে অবজ্ঞা করে বলেন সবাই নাউজ কারণ আল্লাহ রসুল বলেছেন আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা দেওয়া জায়জ থাকতো আমি তোমাদেরকে স্বামীর সামনে সেজদা করতে বলতাম সোমালা পড়বেন না আপনার সবাই একজন নারীর জন্য আল্লাহ এবং তার রসুলের পরে কারো আদেশ মানার যদি বাধ্যতামূলক হয় এটা একমাত্র স্বামীর আদেশ যুবক ভাইরা ঠিক কিনা বলেন তো যেই মেয়েরা স্বামীর আদেশ মানে না এই মেয়েরা কখনো পারিবারিক জীবনে সুখ পায় না স্বামীর কাছে আদর পায় না স্বামীর কাছে ভালোবাসা পায় না এবং এই সমস্ত অবর্ধনারীদের জীবনের সর্বশেষ রেজাল্ট হচ্ছে তালাক তালাক ছাড়া এদের জীবনে ভালো কিছু আশা করা যায় না ঠিক কিনা বলে যদি সুখী হতে চান স্বামী যে আদেশ করছে স্বামী যেমনে বলছে যেমন করে বলছে ট্রাই টু ফলো হিজ ইনস্ট্রাকশন সে যা বলে আপনি শোনা ট্রাই করেন আপনার জীবনটাকে বরকতপূর্ণ করে দিবে একজন বলেন সবাই তিনি কে